পুলিশ মারা গেছে বিয়াল্লিশ জন, সেটা পাঁচ অগস্ট পর্যন্ত। পাঁচ অগস্টের পরে পুলিশকে হত্যা করা হয়নি। কোন হত্যা, কি হত্যাকাণ্ড হয়েছে, কয়টি হত্যাকাণ্ড হয়েছে, কি তথ্য আছে আপনার কাছে?
আওয়ামী লীগের বাংলাদেশে রাজনৈতিক বাংলাদেশের হত্যাকাণ্ড হয়েছে কিনা পাঁচই আগস্টের পর, সরকার পতনের পর?
বাংলাদেশে হত্যাকাণ্ড হয়েছে, বাংলাদেশে হত্যাকাণ্ড হয়েছে, নিউ ইয়র্কে হত্যাকাণ্ড হয়েছে, ভারতেও হত্যাকাণ্ড হয়েছে। পাঁচ অগস্টের আগে আমি বলছি বাইশ দিনের যে আন্দোলন, সেই
না, রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেনি বাংলাদেশে?
কয়টি হত্যাকাণ্ড ঘটেছে আপনার কাছে কি তথ্য আছে?
বাংলাদেশে আওয়ামী লীগ তো বলছে দুই হাজার নেতাকর্মীকে তাদেরকে হত্যা, তিরিশ হাজার
Absolutely absolutely wrong, hundred percent অসত্য সংবাদ, কোনো তথ্য প্রমাণ নাই, এর কোনো গণমাধ্যমের সংবাদ নাই দেশে এবং দেশের বাইরে কোথাও।
গণমাধ্যম সংবাদ প্রচার করতে পারছে না। ভারতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ শেখ হাসিনাকে আইনের আওতায় বা বিচারের মুখোমুখি করবার জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে কিনা?
প্রথমত কথা, বাংলাদেশের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে। সেই চুক্তি অনুযায়ী সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, সেই চুক্তি অনুযায়ী তাকে ফেরত চাওয়া হবে তখন যখন তার বিচার প্রক্রিয়াটা সম্পন্ন হবে। তার বিচার প্রক্রিয়াটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে এবং এই বিচার প্রক্রিয়াটি আগামী দুই তিন মাসের মধ্যে সম্পন্ন হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে এবং তারপরে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের অবস্থান। আর দেবদার আরেকটা কথার সঙ্গে দেখুন,
না, আমি সে প্রসঙ্গে যাওয়ার আগে আপনাকে সম্পূরক প্রশ্ন, তাহলে শেখ হাসিনার এই অপরাধগুলো এখনো প্রমাণিত নয়, খুনের মামলা, হত্যা মামলাগুলো এখনো প্রমাণিত নয়, তো তাহলে তিনি ভারতে বসে রাজনীতি করলে অসুবিধা কোথায়?
ভারতে বসে রাজনীতি করলে অসুবিধাটা হচ্ছে এই জায়গাটাতে যে ভারত কোনো বিচ্ছিন্ন দেশ নয় বাংলাদেশ থেকে। ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। ধরুন ভারতের একজন ভারতের একজন বিচ্ছিন্নতাবাদী নেতা পূর্বে পূর্বে যারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় অবস্থান করতেন, এখন আর অবস্থান করেন না, তাদের কেউ একজন যদি আজকে ঢাকা শহরে অবস্থান করে বা চট্টগ্রাম শহরে অবস্থান করে ঘোষণা বাংলা বা ভারত বিরোধী রাজনীতি করেন এবং ভারত বিষয়ে বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করেন, তাহলে ভারত কি সেটাকে খুব স্বাগত জানাবে?
না, তাহলে একইভাবে তো গত ষোলো
শেখ হাসিনা না না একইভাবে নয়, একইভাবে নয়। শেখ হাসিনা বাংলাদেশে হাজার দেড়েক মানুষকে হত্যা করে ভারতে পালিয়ে গেছে, ভারত তাকে আশ্রয় দিয়েছে, এখনো সে ভারতে দেশে বাংলাদেশে মানুষ হত্যা করতে চায়।
এটি তো এখনো প্রমাণিত হয়নি জনাব Golam Mortuza, এটি তো এখনো প্রমাণিত হয়নি যে দেড় হাজার নাগরিককে শেখ হাসিনা হত্যা করেছে।
জি না না প্রমাণিত হয়নি, সেটা বিচারেরটা বিচারের, শুনেন, বিচারেরটা বিচারের জায়গাতে প্রমাণ হবে। শেখ হাসিনা যে গণহত্যা করে পালিয়ে গেছে, অন্যান্য সকল রকমের তথ্য প্রমাণ গণমাধ্যমের সামনে আছে, বিচারে প্রমাণ হবে, তখন সেটা বিচারিক প্রক্রিয়াতে আমন্ত্রণ জানানো হবে।
তো পাঁচই পাঁচই আগস্টের পর কি হত্যাকাণ্ড হয়নি বাংলাদেশে? সেগুলো তো বিচারাধীন আছে।
বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই আপনার প্রশ্ন।
পাঁচই অগাস্ট পরবর্তী সময় বাংলাদেশে হত্যাকাণ্ড ঘটেছে, পাঁচই অগাস্টের পূর্ববর্তী সময় হত্যাকাণ্ড,
কি হত্যা, কি কি হত্যা হয়েছে, কি পাঁচই আগস্টের পরে কি হত্যা হয়েছে,
পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ বা অন্য বাংলাদেশের আওয়ামী লীগের উপর হত্যাকাণ্ড ঘটেনি? আওয়ামী লীগের
আপনি কোন হত্যা, কি হত্যাকাণ্ড হয়েছে, কয়টি হত্যাকাণ্ড হয়েছে, কি তথ্য আছে আপনার কাছে?
বাংলাদেশে বাংলাদেশের হত্যাকাণ্ড হয়েছে কিনা পাঁচই আগস্টের পর, সরকার পতনের পর?
বাংলাদেশে হত্যাকাণ্ড হয়েছে, বাংলাদেশে হত্যাকাণ্ড হয়েছে, নিউ ইয়র্কে হত্যাকাণ্ড হয়েছে, ভারতেও হত্যাকাণ্ড হয়েছে। পাঁচ অগাস্টের আগে আমি বলছি বাইশ দিনের যে আন্দোলন, সেই
না, রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেনি বাংলাদেশে?
কয়টি হত্যাকাণ্ড ঘটেছে আপনার কাছে কি তথ্য আছে?
বাংলাদেশে আওয়ামী লীগ তো বলছে দুই হাজার নেতাকর্মীকে তাদেরকে হত্যা, তিরিশ হাজার।
Absolutely absolutely wrong, hundred percent অসত্য সংবাদ, হান্ড্রেড পার্সেন্ট অসত্য সংবাদ।
তাহলে আপনি আপনি বলছেন একটি হত্যাকাণ্ড ঘটেনি।
একটি হত্যাকাণ্ড ঘটেনি আমি সেটা বলিনি, হাজার হাজার পুলিশ হত্যা করেছে, এটা সত্য নয়।
না, আমার প্রশ্নটি হচ্ছে উভয় সময়েই হত্যাকাণ্ড ঘটেছে বা
না, no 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 no, এটাকে এত সরলীকরণ করা যাবে না। বাইশ দিনের আন্দোলনে দেড় হাজারের উপর আমাদের কাছে আমাদের কাছে এখন পর্যন্ত নয়শো মতো তালিকা আছে, বাকি তালিকা করা হচ্ছে। বাইশ দিনের আন্দোলনে পুলিশ, বিজিবি, আওয়ামী লীগ, যুবলীগকে দিয়ে গুলি করিয়ে দেড় হাজারের উপরে মানুষ হত্যা করেছে শেখ হাসিনা। আর আপনি বলছেন এটা পাঁচ অগাস্ট পর্যন্ত।
আওয়ামী লীগও বলছে তাদের সহস্রাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে,
না না, সেটা ওটা অ্যাবসলিউটলি রং, এর কোনো তথ্য প্রমাণ নাই, এর কোনো গণমাধ্যমের সংবাদ নাই দেশে এবং দেশের বাইরে কোথাও
গণমাধ্যম সংবাদ প্রচার করতে পারছে না।
না। গণ বাংলাদেশের গণমাধ্যমে কোনো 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 রেস্ট্রিকশন নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটি প্রমাণিত নয়। আমার প্রশ্নটি ছিল ভিন্ন, যে তারেক রহমান সাহেব, না, আমার প্রশ্নটা আপনি নেন জনাব মর্তুজা, আপনি প্রশ্নটি নিন, প্রশ্নটি নিতে হবে তো।
এটা আপনার প্রশ্নটা আপনার প্রশ্নটা ভুল প্রশ্ন এবং অত্যন্ত সরলীকরণ প্রশ্ন।
শেখ হাসিনা ভারতে বসে রাজনীতি করলে বর্তমান সরকারের অস্বস্তি রয়েছে, তাহলে তারেক রহমান সাহেব তো লন্ডনে বসে রাজনীতি করছেন গত দুই হাজার সাত সালের পর থেকে, তো তার বিরুদ্ধেও প্রশ্ন শেষ হয়নি, তার বিরুদ্ধেও প্রমাণিত হয়নি, এখন মামলাগুলো থেকে তিনি অব্যাহতি পাচ্ছেন।
সেটা নিয়ে সরকারের
আমার প্রশ্নটি হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে এই হত্যা মামলাগুলো প্রমাণিত হয়নি, তাহলে তিনি ভারতে থেকে রাজনীতি করতে পারবেন না, তো তারেক রহমান সাহেব তো লন্ডনে বসে রাজনীতি করেছেন এতদিন।
দেখেন, ভারতে থেকে তিনি রাজনীতি করবেন কি করবেন না সেটা একটি প্রশ্ন, রাজনীতি করবেন কি করবেন না সেটা একটি প্রশ্ন। আর আরেকটি প্রশ্ন হচ্ছে তিনি দেড় হাজারের উপরে মানুষ হত্যা করে ভারতে পালিয়ে গেছেন। তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ ছিল তারেক রহমান হাজার দেড় হাজার মানুষ হত্যা করে লন্ডনে পালিয়ে যান নাই। শেখ হাসিনা, তারেক রহমানের বিরুদ্ধে কিছু দুর্নীতির অভিযোগ ছিল, আর শেখ হাসিনার বিরুদ্ধে একই সঙ্গে দুর্নীতির অভিযোগ এবং একই সঙ্গে বাংলাদেশের জনমানুষকে হেলিকপ্টার করে মানুষ হত্যা করার অভিযোগ তার বিরুদ্ধে, মাথায় রাখতে হবে আপনাকে। তো দুটি অভিযোগ কোনোভাবেই এক নয়। আর শেখ হাসিনা যে দেড় হাজার মানুষকে হত্যা করে গেছে, এখনো সে ভারতে বসে টেলিফোনে যে কথা বলছে তার মধ্যেও মানুষকে হত্যার হুমকিই দেয়া হচ্ছে, রাজনীতির হুমকি দেয়া হচ্ছে না, রাজনীতি করা হচ্ছে না। রাজনীতি করার বিদ্বেষপূর্ণ বক্তব্য দেওয়া সম্পূর্ণ আলাদা। এই বিদ্বেষপূর্ণ বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য, শেখ হাসিনা কি বলছে? শেখ হাসিনা বলছে বাংলাদেশের সকল আওয়ামী লীগের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে। কোথায়? ভারতীয় সাংবাদিকরা এসে দেখাক, ভারতের জন্য বাংলাদেশের বাংলাদেশটা সম্পূর্ণ উন্মুক্ত, যে কোনো সাংবাদিক আসতে পারে ভারতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে যেতে পারে, বাংলাদেশে কোনো রেস্ট্রিক্টেড এলাকা নাই, যে কোনো জায়গাতে যেতে পারে। এসে তারা দেখাক যে আওয়ামী লীগের সবার বাড়িঘর ভাঙচুর হয়েছে, শত শত পুলিশ হত্যা করেছে।
পয়েন্ট পরিষ্কার, পয়েন্ট পয়েন্ট পরিষ্কার।
আমি একটু থামাচ্ছি আপনাকে জনাব Golam Mortuza, বিনয়ের সাথে। একটি স্ক্রিনে তথ্য দেখিয়েছি, আপনি ওটা আমার কাছে জানতে চেয়েছিলেন যে সরকার পতনের পরদিন কোথাও কোনো ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ড হয়েছে, এর প্রমাণ কোথাও নেই। বাংলা ট্রিবিউনের একটি সংবাদ আমি একটা পেলাম আপনার সাথে কথা বলতে বলতে। সরকার পতনের পর ছাব্বিশ দিনে দুইশো চুরাশি জন নিহত হয়েছে, এই সংবাদটি ছেপেছে বাংলা ট্রিবিউন। এবং অজ্ঞাত তিনশো চুয়ান্ন জন, শিক্ষার্থী একচল্লিশ জন, আইন শৃঙ্খলা বাহিনী সাতচল্লিশ জন, সাধারণ মানুষ তিরাশি জন, বিএনপি কর্মী এগারো জন, আওয়ামী লীগ কর্মী পঞ্চাশ জন। এই সংবাদ
আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী
আমি আবারও পড়ছি, অজ্ঞাত পরিচয় তিনশো চুয়ান্ন জন, শিক্ষার্থী একচল্লিশ জন, আইন শৃঙ্খলা বাহিনীর সাতচল্লিশ জন, সাধারণ মানুষ তিরাশি জন, বিএনপি কর্মী এগারো, আওয়ামী লীগ কর্মী পঞ্চাশ জন। এটি প্রকাশিত হয়েছে পাঁচ
না, এই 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 সংবাদটি এই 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 সংবাদটি তথ্যভিত্তিক নয়। এই সংবাদটি এই
পাঁচ সেপ্টেম্বর পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বাংলা ট্রিবিউনের প্রতিবেদন।
এই সংবাদটি মোটেই তথ্যভিত্তিক নয়। এখন পর্যন্ত পাঁচ অগাস্ট পর্যন্ত পুলিশ মারা গেছে বিয়াল্লিশ জন।
তো এই সংবাদটি আপনি বলছেন না, আপনি বলেছেন দেখানোর জন্য, সেজন্য আমি দেখালাম।
পুলিশ পুলিশ মারা গেছে বিয়াল্লিশ জন। আর যে তিনশো জন মারা যাওয়ার কথা বলছেন, আর যে তিনশো জন মারা যাওয়ার কথা বলছেন তিন মাস বা দুই মাসে, এটা বাংলাদেশে সবসময় এই মারা যাওয়ার ঘটনাগুলো ঘটে। এটা ভারতেও ঘটে, বাংলাদেশেও ঘটে, অন্য জায়গাতেও ঘটে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পূর্বে খুব খারাপ ছিল, এখন একেবারে হঠাৎ করে খুব ভালো হয়ে গেছে এরকম বলার কোনো কারণ নাই।
আচ্ছা, আপনাকে আরেকটু আরেকটু আমি যুক্ত করি।
এখনো
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দফতর থেকে প্রাথমিক প্রতিবেদন উল্লেখ করেছে ষোলো ষোলো জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত চারশো মানুষ নিহত হয়েছে, কিন্তু আপনারা দেড় হাজার বলেছেন। এর মধ্যে পাঁচ থেকে ছয় আগস্টে নিহত হয়েছে প্রায় দুশো পঞ্চাশ জন। এবং এছাড়া জুলাই আহ জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সহিংসতায় অন্তত ছশো পঞ্চাশ জন নিহত হয়েছে বলে সেই প্রতিবেদনে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন।
আমি আপনাকে আমি আপনাকে আপনি হ্যাঁ আপনি তো আপনি একজন কলকাতা থেকে কথা বলছেন, একজন দিল্লি লন্ডন থেকে কথা বলছেন। এখন তো অবাধ তথ্য প্রবাহের যুগে, সেখানে আমি ঢাকায় কথা বলছি, আমি সব জানি, আর আপনি কলকাতায় বা আপনি যে লন্ডনে বসে কিছু জানেন না, আমি ওই মানসিকতা নিয়ে কথা বলছি না। আমি যে দেড় হাজার মানুষের হত্যার কথা বলছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে, কিসের ভিত্তিতে বলছি? আমরা গণমাধ্যমে পাঁচ অগাস্ট পর্যন্ত,
সেটি নিয়ে সেটি নিয়ে বিতর্ক নেই, সেটি নিয়ে বিতর্ক নেই জনাব জনাব গোলাম, সেটি নিয়ে বিতর্ক নেই। আমরা প্রশ্নটি
আপনি না না বিতর্ক আছে, কারণ আপনি বিতর্ক তুলছেন। আপনি জাতিসংঘ মানবাধিকার কমিশনের কথা বলছেন যে চারশো মানুষ নিহত হয়েছে, আমরা বলছি দেড় হাজার মানুষ নিহত হয়েছে। এটা কিসের থেকে বলছি?
না না পরের, আমি পাঁচই আগস্টের পরের কথা বলছি, যেখানে এই সংখ্যাটি কোথা থেকে এসেছে আপনি বলেছেন ভুল তথ্য, সেটি তো জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্য।
ভুল না না, জাতিসংঘ মানবাধিকার কমিশনের তথ্য, সেখানে বাংলাদেশে সবসময় এরকম কিছু ঘটনা ঘটে, সেই তথ্য পাঁচই অগাস্টের পরে রাজনৈতিক কারণে হত্যাকাণ্ড ঘটেছে, এটা আপনি যে জায়গাতে নিয়ে যেতে চাচ্ছেন, এটা সেইটা সেইটা ভুল তথ্য বলছি আমি।
এই হত্যাকাণ্ডগুলো পাঁচ অগাস্টের পরে রাজনৈতিক কারণে আওয়ামী লীগের কর্মীদের হত্যা করা হয়েছে, এই তথ্যটি ভুল তথ্য।
না, সেটা তো এখানে বলা এই তথ্যটি
হত্যাকাণ্ড একটিও ঘটেনি সেটা সত্য নয়। আপনি সাতচল্লিশ জন পুলিশের কথা বলেছেন, আমি বলছি সেটা ভুল তথ্য। পুলিশ মারা গেছে বিয়াল্লিশ জন, সেটা পাঁচ অগাস্ট পর্যন্ত। পাঁচ অগাস্টের পরে পুলিশকে হত্যা করা হয়নি।
এই পর এই এই তথ্যটা দেওয়া হয় যে ভারত থেকে আলু না আসলে, ভারত থেকে চাল না আসলে, ভারত থেকে পেঁয়াজ না আসলে বাংলাদেশের মানুষ অলমোস্ট না খেয়ে থাকবে। এই রাজনীতিটা একটু যদি বলেন। আর হচ্ছে পানি নিয়ে রাজনীতি, সবসময় ভারতের সাথে বাংলাদেশের বৈরী সম্পর্কের অন্যতম একটা উপসর্গ হচ্ছে এই যে পানি নিয়ে রাজনীতিটা। এটা নিয়ে আমরা অনুষ্ঠানটা শেষ করব। জি জি আপনাকে বলছি।
আপনি আমাকে বলছেন, আমাকে বলতে আমি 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 প্রথমে একটা কথা বলি। ভারতের সঙ্গে বাংলাদেশের বৈরী সম্পর্কের, বাংলাদেশে যে ভারত বিরোধী একটা ভয়াবহ রকমের সেন্টিমেন্ট কাজ করে, এই সেন্টিমেন্টের মূল যে কারণটি আমি বুঝি, মূল কারণের অন্যতম বড় একটি কারণ হচ্ছে সীমান্ত হত্যাকাণ্ড। ভারত খুব বেশি গুরুত্ব দিতে চায় না। ভারত বলে যে চোরাচালান হয়, ভারতেরও নাগরিক মারা যায়, বাংলাদেশেরও নাগরিক মারা যায়, কিন্তু যে গুলি করে বিএসএফ এর গুলিতে যে সীমান্তে বাংলাদেশের মানুষ হত্যাকাণ্ড ঘটে, এটা হচ্ছে ভারত বাংলাদেশের বিশেষ করে জনগণ পর্যায়ে সম্পর্ক বা ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরির ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে এই যে চাল, ডাল, তেল, তেল তো না, পেঁয়াজ, পেঁয়াজ, এই জায়গাটা এই জায়গাটা পূর্বে আমি আমি যদি আমি যদি আমি যদি গত দেড় দশকের আগে যদি না ফিরি, যদি দেড় দশকের মধ্যে থাকি, শেখ হাসিনা সরকারের একটা এই যে দাদার কাছে মনে হতে পারে যে আমি শেখ হাসিনা সরকারের বিদ্বেষ বলি, এটা তথ্যভিত্তিক, আমাদের কাগজের তথ্যভিত্তিক রিপোর্ট আছে।
আলু পেঁয়াজ, মানে আলু পেঁয়াজ আটকে দিবে, আপনি ভারত থেকে না আসলে পাকিস্তান থেকে আলু আসবে
আমরা যত রপ্তানি আয় করেছি তার চেয়ে বেশি রপ্তানি দেখিয়েছি টাকার অঙ্কে, কাগজে কলমে দেখে শেখ হাসিনা সরকার দেখিয়েছে। আমাদের মোট যে লোক সংখ্যা এবং লোক সংখ্যার যে আলু দরকার, চা দরকার, তার সেটা আমরা দেখিয়েছি, কিন্তু আমরা উৎপাদন দেখিয়েছি, আমাদের যা উৎপাদন কাগজে কলমে উৎপাদন দেখিয়েছি তার চেয়ে বেশি, সেটা পেঁয়াজ, চাল, আলু সবকিছুর ক্ষেত্রে। যেহেতু আমরা চাহিদা যা তার চেয়ে বেশি আমরাই উৎপাদন করি কাগজে কলমে, তাহলে তার ভারত কেন, কোনো দেশ থেকে আমদানির দরকার হয় না। কিন্তু আমরা সবসময় চাল ভারত থেকে পাবো। এই যে এখন আমরা কথা বলছি ভারত বিষয়ক এত কথা বলছি, ভারত বিষয়ক এত কথা বলছি, হ্যাঁ ভারত বিষয়ক এত কথা বলছি, তখনও কিন্তু ভারত থেকে চাল আসছে বাংলাদেশে, তখনও কিন্তু পেঁয়াজ আসছে বাংলাদেশে।
না, বাংলাদেশের চাল উৎপাদন স্বয়ংসম্পূর্ণ।
সুতরাং ভারতের সঙ্গে বাংলাদেশের শুধু বিদ্বেষমূলক সম্পর্ক বিষয়টি সেরকম নয়। আর আপনি যে তানভীর, আপনি যে কথা বলছেন যে আমরা উৎপাদন বেশি করলেও কেন তারপরেও আমদানি করি, উৎপাদন বেশি করলেও আমদানি করি, কারণ শেখ হাসিনা সরকারের একটা টার্গেট ছিল আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, অর্থনীতিতে স্বয়ংসম্পূর্ণ, আমরা ভারতের চেয়ে বহু জায়গাতে ভালো আছি ইত্যাদি ইত্যাদি। ভারতেরও কোনো কোনো গণমাধ্যম, কোনো কোনো অর্থনীতিবিদ এরকম কথা বলার চেষ্টা করেছে, যেটা অ্যাবসলিউটলি রং। কোনো কোনো জায়গাতে আমরা ভালো করেছি সেরকম সত্যি বহু জায়গাতে আমরা পিছিয়ে ছিলাম, বহু জায়গাতে আমরা ফলস ইনফরমেশন দিয়েছি, যে কারণে আমরা উৎপাদন বেশি বেশি দেখিয়ে দেখিয়েছি চাহিদার তুলনায়, তারপরেও আমদানি করেছি। এগুলো হচ্ছে সরকারের একটা ভুল এবং সরকারের একটা অসৎ কৌশল ছিল।